আসসালামু আলাইকুম। জি, আজকে ঈদের দ্বিতীয় দিন, এখন বাজে রাত প্রায় দশটার মতো। আমি আমার মেয়েকে এবং আমার মেয়ে এবং আমার ছেলেকে নিয়ে আমি আসছি স্টাফ কোয়ার্টার। এখানে এসে দেখলাম যে পিজা কিং ঢাকা, এখানে তারা নয় ইঞ্চি পিজা বিক্রি করতেছে দুইশো টাকা।
ঢাকা।
যাই হোক, আমি অনেকক্ষণ যাচাই বাছাই করে দেখলাম, আমাকে নতুনত্ব লাগলো। এরা এই যে এইভাবে করতেছে, এখানে এই আইটেম আসছে। আর এই যে এই ভাই করতেছে, ভাই আপনার নামটা কি জানো ভাই?
শাওন।
শাওন ভাই এটার হচ্ছে কারিগর। আর এইখানে এরা, এখানে একটা চুল্লি আছে, এই চুল্লিটা কিন্তু এই যে এই যে আমি একটু দেখাই আপনাদেরকে চুল্লিটা। এই যে চুল্লিটা কিন্তু পুরোটাই কাঠের এবং লার্কি দিয়ে এরা তৈরি করতেছে। একটু রোড সাইডে হইলেও আপনার ওরা পুরোপুরি এদের কোয়ালিটিটা মেনটেন করেই করতেছে। এই হচ্ছে আপনাদের এই এই ভাই আপনার নামটা কি ভাই?
জি, আমার নাম মোহাম্মদ শহীদুল।
শহীদুল ভাই। শহীদুল ভাই অর্ডার রাখতেছে। এদের একটা মেনু আছে, এই যে আপনারা দেখতে পারেন এই মেনুটা।
তিয়াত্তর নাম্বার।
আপনি ইচ্ছা করলে, আমরা প্রথম মেনুটা নিয়েছি এক নম্বর, চিকেন পিজা নাইন ইঞ্চি একশো নিরানব্বই টাকা। মোটামুটি আমাদের সিরিয়ালটা, আমার সিরিয়াল পড়েছে একাত্তর নম্বরে, আমার সিরিয়াল পড়েছে। মানে এরা বলছে যে প্রায় পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে। যাই হোক, এখন আমরা ফার্স্ট আর এইখানে ই করেছি, এরা এইভাবে তৈরি করতেছে। প্রথম আমরা আসছি, আমরা আজকে টেস্ট করে দেখি যে এটা কীরকম। রোড সাইডে হলেও কিন্তু এদের প্রচণ্ড ভিড় দেখতেছি।
বেশ পপুলার।
আচ্ছা ভাই, আপনার নামটা যেন আমি ভুলে গেলাম আবার।
হ্যাঁ, শাওন।
শাওন ভাই। আচ্ছা, আপনি আপনি কিছু বলবেন শাওন ভাই?
হ্যাঁ, আমি কাছে বলতে চাচ্ছি।
ওই যে উনি তৈরি করতেছে দেখেন, বলেন শাওন ভাই কিছু বলেন।
হ্যাঁ জি, আমাদের এই পিজা, লাইভ পিজা, এটা আমাদের এই আহ, দুই বছর হয়ে গেছে। আমরা এখানে আহ, মোটামুটি ভালো একটা রেসপন্স পাচ্ছি। তো আহ, আশা করি আমাদের পিজার খুবই নামদাম আছে এবং আপনারা চাইলেও আমাদের একদম রিজনেবল প্রাইসে পেতে যাচ্ছেন চিকেন পিজা মাত্র দুশো টাকায়। আমরা সরাসরি আপনি দেখতে পারবেন যে আমরা কিভাবে পিজাটা তৈরি করি। রেস্টুরেন্টে একটা পিজা খেতে গেলে সচরাচর দেখা যায় না যে আসলে পিজাটা কিভাবে তৈরি করা হয়। তো আমাদের এখানে একদম লাইভ দেখতে পারবেন যে একবারে অরিজিনালভাবে আমরা কিভাবে আসলে লাইভ পিজাগুলো তৈরি করি।
যাই হোক, এখন শাওন ভাই যেটা বলল, আর তারা আসলে খুব ব্যস্ত, বেশি সময় তাদের কাছ থেকে নিতে পারবো না। আমরা আজকে টেস্ট করব, আর ভালো হলে আমরা আবারও ই মানে এটা রিভিউ দিব। আপনারাও এসে টেস্ট করতে পারেন। আমরা অপেক্ষা করবো আরও বিশ পঁচিশ মিনিট। ঈদ মোবারক।